ইনকাম হয় তাতে দিয়ে তো সংসার চলে না, কারণ দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি। এতে তো মানে আমার সংসারে তো কালকে আমি এক কেজি মাংস কিনে আমার পোলাপানে দিতে পারি নাই, এমন অবস্থা খারাপ হয়ে গেছে গা। তেও না মানে কিছু কিনতে গেলে, লবণ কিনতে গেলে পেঁয়াজ কিনে হয় না, পেঁয়াজ কিনতে গেলে চাল কিনতে পারি না, সব কিছুই দাম বাড়তি। তেও না সরকারের আমরা তো বহুত কিছু কইলাম যে দাম কমাবার লেগা, কিন্তু তো আমাদের কথা তো শুনে না, তো জনগণের তো কোনো কথা দাম নাই। তারা যেটা করে ওটাই রাইট, জনগণের তো দরকার নাই। কে এক হাজার টাকা ইনকাম করছি, করে এক হাজার টাকা দেয়া নয়শো টাকা এক কেজি মাংস কিনে বাচ্চারা দিছি না।
ঈদের ঈদের দিন সবাই তো কম বেশি ছুটি নিয়ে একটা আনন্দ করে, কিন্তু আপনার কেন আনন্দ করলেন?
কিন্তু আনন্দ কর্ম কি দিয়ে, আনন্দ তো করার মতো কোনো ই নাই, কারণ কি যা টাকা কাম করি তার চেয়ে বেশি টাকা ব্যয় হয়ে যায়। বাচ্চাদের লেখাপড়া করছো, এটা এটা দিতে আমার পোলা আর আয় নেই।
কি অবস্থা, ইনকামটা কেমন এবং ঈদ আনন্দ কেমন হলো?
ওই দেশের অবস্থা তো আমার বাড়ির ভালো নাই। এই অভাবের জন্যে, অভাবের কারণে এই ঢাকায় রিক্সা চালাইতেছে। আমার বাড়িটা রংপুর, রংপুর পীরগঞ্জ। তো ওখান থেকে আসছি, যাইতে পারি না টাকার অভাবে, সংসারের অভাব, এই জন্যে আমরা চলতে পারি না, চলে এই বউ ছেলেকে খাদ্য দিতে পারি না। হ্যাঁ, এই তারপরে মনের আশা পূর্ণ করতে পারি না। আমরাও তো ইনকাম নাই, আমরা তো আস্থা পথে দেখে এই লোকজন নাই, এই খ্যাপ নাই, এমনি এমনি শুধু শুধু খালি গাড়ি ঘুরেই নিয়ে বেড়াতেছি। হ্যাঁ, এই জন্যে আরও তো বিপদ, বিপদের মধ্যে আছি। কারণ এই ইয়ে অভাবে মনে করেন আমরা কারো মুখ, কারো মনে শান্তি তৃপ্তি দিতে পারতেছি না। এই জন্যে আমরা এই দেখা গেতেছে এই অভাবের তাড়নায় যেমন আছে কোন দিন যায় আমরা হার্ট অ্যাটাক হয়ে যাবো, যে আল্লাহ জানে।
আজকে যতগুলো রিক্সা শ্রমিক ভাইয়েরা আছে সবার কাছে দুঃখ প্রকাশ করলে একজনে কয়, ভাই তোমার একা এই দশা না, আমারও এই দশা, সাপ্তাহিক কিস্তি, মাসিক কিস্তি, ঠিক আছে, ঘরে বাজার দিতে পারতেছি না। আর এই ফেসিবাদ জুলুমকারী স্বৈরাচার সরকার বলতেছে যে বাংলাদেশের জনগণ বলে খুব সুখে আছে। কোন জনগণ সুখে আছে? আমি তো সেই জনগণ খুঁজে পাই না। কিছু স্বার্থবাজ, কিছু দুর্নীতিবাজ, হ্যাঁ, কিছু ফেসিবাদ, তারা আজকে বাংলাদেশে সুখে আছে। তারা আজকে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে কোরবানি করতেছে, করে ফ্রিজ ভরতেছে, কিন্তু গরিব দুঃখী রাস্তার মধ্যে ঘুরতেছে, এক টুকরা গুস্ত পর্যন্ত দিতেছে না। সে হলো তাদের কুরবানি, আর সে সে হলো তাদের উন্নয়ন, সে হলো তাদেরই। আজকে আমাদের কি দুঃখ কি কষ্ট, একমাত্র আমরা গরিব যারা রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, নির্মশ্রেণী সবাই জানি কি কষ্টেতে আমরা বসবাস করতেছি।